পৃথিবীর দিকে ধেয়ে আসছে এক বিশাল ধাতব বস্তু। এটি কোনো উল্কা নয়, বরং পঞ্চাশ বছরের পুরনো এক মহাকাশযানের অংশ, সোভিয়েত আমলের কসমস চারশো বিরাশির অবতরণ ক্যাপসুল, যেটি এখন নিয়ন্ত্রণহীনভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে ধাবিত হচ্ছে। বিষয়টি নিয়ে এখন সারা দুনিয়ার মহাকাশ গবেষকদের চোখ আকাশে, আর সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে একরাশ কৌতূহল ও উদ্বেগ। পৃথিবীর দিকে ধেয়ে আসা নিয়ন্ত্রণহীন এই সোভিয়েত ক্যাপসুল কোথায় পড়বে, এর ঝুঁকি বা কী? এসব প্রশ্নের উত্তরে ফিরব। এর আগে চলুন নিয়ন্ত্রণহীন এই ক্যাপসুলের সেই ব্যর্থ অভিযানের গল্পটা শুনে আসা যাক। উনিশশো বাহাত্তর সাল ভেনাস গ্রহে পাঠানোর লক্ষ্যে সোভিয়েত ইউনিয়ন উৎক্ষেপণ করেছিল কসমস চারশো বিরাশি নামের একটি মহাকাশ যান। কিন্তু উৎক্ষেপণের সময় ইঞ্জিনের ত্রুটি দেখা দেয়, ফলে যাত্রা ব্যর্থ হয়। মূল মহাকাশযানটি পৃথিবীর কক্ষপথেই আটকে পড়ে। সেটি উনিশশো একাশি সালে পৃথিবীতে ফিরে আসার সময় বায়ুমণ্ডলে পুড়ে ছাই হয়ে গেলেও অবতরণ ক্যাপসুল কক্ষপথে রয়ে যায়। সেই ভিনগ্রহী যাত্রী ক্যাপসুলটি এখন পৃথিবীর দিকে ফিরছে, তবে কোনো নিয়ন্ত্রণ ছাড়াই। জ্যোতির্বিজ্ঞানীদের মতে ক্যাপসুলটির আকার একটি সাধারণ গাড়ির মতো এবং এর গায়ে রয়েছে শক্তিশালী তাপরোধক আবরণ। এ কারণে বায়ুমণ্ডলে প্রবেশের সময় এটি পুরোপুরি পুড়ে ধ্বংস নাও হতে পারে, বরং এটি পৃথিবীর মাটিতে সরাসরি আছড়ে পড়তে পারে, এমনটাই বলছেন যুক্তরাষ্ট্রের জ্যোতির্বিদ জোনাথন ম্যাকডাওয়েল। তিনি জানান, এই নিয়ন্ত্রণহীন অবতরণ আগামী সাত থেকে তেরোই মের মধ্যে ঘটতে পারে। তবে আতঙ্কের কিছু নেই। এর অভিমুখ ও গতিপথ এখনও পুরোপুরি নিশ্চিত না হলেও মানুষের ওপর পড়ার সম্ভাবনা খুবই কম। এ ধরনের বস্তু পৃথিবীতে প্রবেশের পর সাধারণত মানুষের ওপর আঘাত হানার সম্ভাবনা কয়েক হাজারে এক ভাগ মাত্র, বলেন ম্যাকডাওয়েল। ম্যাকডাওয়েলের মতে অবতরণ ক্যাপসুলটির গতি থাকবে ঘন্টায় প্রায় একশো থেকে দুশো মাইল। যদি এটি ধ্বংস না হয়ে মাটিতে পড়ে, তাহলে তা হবে কার্যত আকাশ থেকে একটি গাড়ি ফেলে দেওয়ার মতো ঘটনা। যদিও ক্যাপসুলটিতে প্যারাসুট থাকার কথা, তবে সেটি কাজ করবে না বলেই ধারণা করা হচ্ছে। নেদারল্যান্ডসের টি ইউ ডেলফট বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ মার্কো ল্যাংব্রুকের মতে নয় বা দশ মের মধ্যে পুনঃপ্রবেশ ঘটতে পারে এবং এটি পৃথিবীর বাহান্ন ডিগ্রি উত্তর থেকে বাহান্ন ডিগ্রি দক্ষিণ অক্ষাংশের মধ্যে যে কোনো স্থানে পড়তে পারে। ভাগ্য ভালো যে ক্যাপসুলটিতে কোনো পারমাণবিক উপাদান নেই, এটি সম্পূর্ণ নিষ্ক্রিয়, ফলে পরিবেশ বা স্বাস্থ্যের জন্য বড় ধরনের হুমকি নেই বলেই বিজ্ঞানীরা জানিয়েছেন। কিন্তু এমন নিয়ন্ত্রণহীন বস্তু পৃথিবীতে আছড়ে পড়ার ঝুঁকি নিয়ে নতুন করে ভাবনার সৃষ্টি হয়েছে মহাকাশ বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে। বিজ্ঞানীরা বলছেন, এটি একদিকে যেমন একটি ঐতিহাসিক মহাকাশ অভিযানের ফেল হয়ে যাওয়া টুকরো ইতিহাস, তেমনি এটি ভবিষ্যতে নিয়ন্ত্রণহীন মহাকাশ বস্তুর ঝুঁকিও চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। তাই যতই ছোট হোক সম্ভাব্য আঘাতের ঝুঁকি, বিষয়টি মোটেও অবহেলার নয়। এখন শুধু সময়ের অপেক্ষা, দেখার পালা এই সোভিয়েত আমলের ক্লাসিক মহাকাশযানের শেষ গন্তব্য কোথায় হয়।